আমরা যখন দিনের শুরু করি, চারপাশের খবরগুলো দেখলে মনে হয় যেন কতগুলো আলাদা আলাদা ঘটনা ঘটছে। যেমন ধরুন, নিউজিল্যান্ডে একটা ভয়াবহ ভূমিধস, ওদিকে আবুধাবিতে ইউক্রেন যুদ্ধ নিয়ে আলোচনা চলছে, আবার সুইজারল্যান্ডের ডেভোসে বিশ্বের বড় বড় নেতারা বৈঠক করছেন। এগুলোকে তো পুরোপুরি বিচ্ছিন্ন ঘটনা বলেই মনে হয়, তাই না? কিন্তু আজকের আলোচনাটা ঠিক এখানেই। আমাদের হাতে 26শে জানুয়ারি 2026 তারিখের একটি অসাধারণ বিশ্লেষণ এসেছে, যার শিরোনাম Global Structural Shifts: a Narrative of the New World Order। এর মূল কাজটাই হল এই আপাত বিচ্ছিন্ন ঘটনাগুলোর ভেতরের গভীর সংযোগটা খুঁজে বের করা। এটা শুধু খবরের শিরোনাম নয়, বরং পৃথিবী ঠিক কোন দিকে বাঁক নিচ্ছে তার একটা স্পষ্ট ইঙ্গিত। চলুন, এই সুতোগুলো এক এক করে মেলানোর চেষ্টা করা যাক। তাহলে শুরু করা যাক নিউজিল্যান্ডের ঘটনাটা দিয়ে। নর্থ আইল্যান্ডে একটা ক্যাম্পসাইটে ভূমিধস হয়েছে, ছয়জন নিখোঁজ। উদ্ধারকারীরা প্রচণ্ড বৃষ্টির মধ্যে কাজ করছেন। দেখে তো মনে হচ্ছে এটা একটা মর্মান্তিক প্রাকৃতিক দুর্যোগ। কিন্তু এর পেছনে কি আরও গভীর কোনো কারণ আছে?
অবশ্যই আছে। আর এখানেই আমাদের দৃষ্টিভঙ্গি বদলানোর সময় এসছে। এটাকে একটা বিচ্ছিন্ন দুর্ঘটনা হিসেবে দেখলে আমরা মূল ছবিটা দেখতে পাব না। দেখুন কি কি ঘটছে। রেকর্ড পরিমাণ বৃষ্টি, যার ফলে মাটি পানি ধরে রাখতে পারছে না, আর তার ওপর আমরা ঝুঁকিপূর্ণ জায়গায় বসতি স্থাপন করে চলেছি। এই সবগুলো মিলিয়ে একটা প্যাটার্ন তৈরি হচ্ছে। এখন আর এগুলোকে ঈশ্বরের কাজ বা অ্যাক্ট অফ গড বলে এড়িয়ে যাওয়ার সুযোগ নেই। এগুলো এখন সিস্টেমিক বা কাঠামোগত ঝুঁকি।
তার মানে আপনি বলতে চাইছেন এটা প্রকৃতির খামখেয়ালিপনা নয়, বরং আমাদের সিস্টেমের একটা
কবলে পড়েছে। সেখানকার পাওয়ার গ্রিড থেকে শুরু করে জরুরি পরিষেবা সবকিছু ভেঙে পড়ার উপক্রম। এই দুটো ঘটনা আসলে একই সংকেত দিচ্ছে। জলবায়ুর এই চরম অস্থিরতা এখন আর কোনো মৌসুমি ব্যাপার নয়, এটা আমাদের সমাজের গভীরে ঢুকে পড়া একটা সংকট। দুর্যোগ মোকাবেলা এখন আর শুধু ত্রাণ কার্যক্রমের বিষয় নয়, এটা সরাসরি জাতীয় নিরাপত্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। সোজা কথায়, প্রকৃতি তার বকেয়া বিল পাঠাতে শুরু করেছে, আর সেই বিলের পরিমাণ দিন দিন বাড়ছেই।
এই যে সিস্টেমের উপর প্রচণ্ড চাপের কথা বললেন, এই একই জিনিস তো আমরা ভূরাজনীতির জগতেও দেখতে পাচ্ছি, তাই না? যেমন ইউক্রেন আর রাশিয়ার মধ্যে আবুধাবিতে যে আলোচনা চলছে, 4 বছর হয়ে গেল যুদ্ধের।
ঠিক ধরেছেন। আলোচনা চলছে, কিন্তু সমাধান আসছে না। কারণটা খুব কঠিন কিন্তু বাস্তব। রাশিয়া ভূখণ্ডীয় মীমাংসা ছাড়া শান্তি চায় না, অর্থাৎ তারা দখল করা এলাকা ছাড়বে না। আর ইউক্রেনের কাছে সার্বভৌমত্ব ছাড়া শান্তি মানে আত্মসমর্পণ।
এর মধ্যে রাশিয়া ক্রমাগত বেসামরিক পরিকাঠামোর ওপর হামলা চালিয়ে যাচ্ছে। এই পরিস্থিতিকে বলা হচ্ছে সহনশীলতার যুদ্ধ।
সহনশীলতার যুদ্ধ, এই বিষয়টা একটু ব্যাখ্যা করবেন? এর মানে কি?
এর মানে হল, এই যুদ্ধ এখন আর শুধু অস্ত্রের জোরে জেতা সম্ভব নয়। এখানে জয় পরাজয় নির্ধারিত হচ্ছে কে কতদিন অর্থনৈতিক চাপ, সামাজিক ক্লান্তি এবং রাজনৈতিক অস্থিরতা সহ্য করে টিকে থাকতে পারে তার ওপর। কোনো প্রযুক্তিগত সমাধান নেই, আছে শুধু রাজনৈতিক কষ্ট ভাগাভাগি করার বিষয়। আর কোনো পক্ষই সেই মূল্য দিতে রাজি নয়। আলোচনা হচ্ছে কারণ যুদ্ধ চালিয়ে যাওয়াটা দুপক্ষের জন্যই অত্যন্ত ব্যয়বহুল, আবার পুরোপুরি থামিয়ে দেওয়াটাও বিপজ্জনক। এটা আসলে পশ্চিমা দেশগুলোর সংকল্পেরও একটা চরম পরীক্ষা।
উদ্যোগের ঘোষণা দিয়েছেন, কিন্তু সেখান থেকে Canada র মতো দেশকে বাদ দেওয়া হয়েছে। এটা তো খুবই আশ্চর্যজনক। এর মানে কি দাঁড়ায়?
এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই উদ্যোগটা শান্তি প্রতিষ্ঠার জন্য যতটা না, তার চেয়ে বেশি ক্ষমতা প্রদর্শনের জন্য। এখানে বহুপাক্ষিক প্রতিষ্ঠান যেমন G7, সেগুলোকে পাশ কাটিয়ে মিত্রদের আনুগত্যের পরীক্ষা নেওয়া হচ্ছে। বার্তাটা খুব পরিষ্কার, যারা আমাদের পক্ষে থাকবে তারাই শান্তি আলোচনার টেবিলে জায়গা পাবে। এর ফলে শান্তি শান্তি নিজেই এখন একটা ভূরাজনৈতিক মুদ্রায় পরিণত হয়েছে।
এক মিনিট, আমি কি ঠিক বুঝলাম? আপনি বলছেন যে শান্তি এখন আর আলোচনার মাধ্যমে অর্জনের বিষয় নয়, বরং এটা একটা পুরস্কারের মতো যা শুধু অনুগতদেরই দেওয়া হবে?
ঠিক তাই। মধ্যস্থতা এখন আর নিরপেক্ষতার উপর নির্ভর করছে না, বরং নির্ভর করছে রাজনৈতিক জোটের উপর। এটা কূটনীতির পুরনো নিয়মগুলোকে পুরোপুরি বদলে দিচ্ছে। শান্তি এখন দরকষাকষির পণ্য।
এই যে শান্তিকে একটা হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে, এই একই প্রবণতা তো আমরা অন্য ক্ষেত্রেও দেখছি। মনে হচ্ছে নিরাপত্তা, বাণিজ্য আর অপরাধের জগৎগুলো সব মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে।
চমৎকার একটা পয়েন্ট তুলেছেন। এর সবচেয়ে ভালো উদাহরণ হল ইকুয়েডর আর কলম্বিয়ার ঘটনা। ইকুয়েডর হঠাৎ করে কলম্বিয়ার পণ্যের উপর 30% নিরাপত্তা শুল্ক বসিয়ে দিয়েছে। কারণ হিসেবে তারা বলছে, মাদক পাচার নিয়ন্ত্রণে কলম্বিয়া যথেষ্ট সহযোগিতা করছে না। দেখুন, নিরাপত্তার ব্যর্থতাকে কারণ দেখিয়ে সরাসরি বাণিজ্যকে আক্রমণ করা হলো।
আর এর জবাবে তো কলম্বিয়াও বসে থাকেনি।
মোটেও না। কলম্বিয়া পাল্টা চাল হিসেবে ইকুয়েডরে বিদ্যুৎ বন্ধ করে দিয়েছে। ভাবুন একবার, দুটো প্রতিবেশী দেশ, অথচ তাদের সম্পর্ক এমন পর্যায়ে গেছে যে অর্থনৈতিক হাতিয়ারগুলোই কূটনৈতিক আলোচনার জায়গা নিয়ে নিয়েছে। বাণিজ্য এখন আর পারস্পরিক সুবিধার বা দক্ষতার বিষয় নয়, বরং প্রতিপক্ষকে চাপে ফেলার একটা উপায় হয়ে দাঁড়িয়েছে, যাকে বলে ওয়েপনাইজড ইন্টারডিপেন্ডেন্স।
এই যে সীমান্ত না মানা লড়াই, এটা তো শুধু ভৌত জগতেই সীমাবদ্ধ নেই, ডিজিটাল জগতেও তো একই ছবি, তাই না?
আরও ভয়াবহ হবে। দেখুন, দক্ষিণ কোরিয়া সম্প্রতি কম্বোডিয়া থেকে অনলাইন স্ক্যাম চালানোর অভিযোগে ৭৩ জনকে দেশে ফিরিয়ে এনেছে।
800-রও বেশি মানুষ প্রতারিত হয়েছেন, ক্ষতির পরিমাণ প্রায় 33 মিলিয়ন ডলার। কিন্তু এটা শুধু আর্থিক জালিয়াতি নয়, এর ভেতরের হুমকিটা আরও মারাত্মক। এটা এক ধরনের ডিজিটাল শোষণ।
কিভাবে?
অপরাধীরা এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই দিয়ে কণ্ঠস্বর তৈরি করছে, ডিপফেক ভিডিও বানাচ্ছে। এগুলো ব্যবহার করে তারা মানুষের আবেগ নিয়ে খেলছে। ধরুন, আপনার কাছে আপনার কোনো আপনজনের কণ্ঠস্বরে ফোন এলো, সে বিপদে পড়েছে বলে টাকা চাইছে। আপনি কি করবেন? এটা শুধু অর্থনৈতিক যুদ্ধ নয়, এটা আমাদের সামাজিক বিশ্বাসের উপর সরাসরি আঘাত।
এটা তো ভয়ঙ্কর ব্যাপার। তার মানে অপরাধীরা এখন শুধু আমাদের টাকা নয়, আমাদের বিশ্বাস আর আবেগের ওপরও হানা দিচ্ছে। এর সমাধান কি?
এখান থেকে একপেরি কৌশলগত শিক্ষা নেওয়ার আছে। অপরাধ যখন সীমানা মানে না, বিচার ব্যবস্থাও তখন সীমানার মধ্যে আটকে থাকতে পারে না। বিচার ব্যবস্থাকেও আন্তর্জাতিক হতে হবে, না হলে এটা দিন দিন অপ্রাসঙ্গিক হয়ে পড়বে।
তাহলে এই যে বড় বড় শক্তিগুলো বাণিজ্য, কূটনীতি, প্রযুক্তি সবকিছুকে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে, এই লড়াইয়ের মাঝে ছোট দেশগুলোর অবস্থা কি? যেমন ধরুন, মার্কিন চীন বৈরিতার কারণে Bangladesh এর মতো দেশগুলোকে তো একটা দোটানার মধ্যে থাকতে হয়।
এটাই এখনকার নতুন বাস্তবতা। এই পরিস্থিতিতে নিরপেক্ষ থাকাটা এখন খুব ব্যয়বহুল একটা বিলাসিতা হয়ে উঠেছে। কোনো একটা পক্ষে যোগ দিলে তার শর্ত মেনে চলতে হবে, অন্যদিকে নিরপেক্ষ থাকতে চাইলে অনেক বেশি বিচক্ষণতা, দক্ষতা এবং সহনশীলতার প্রয়োজন। এটাকে একটা দড়ির উপর হাঁটার সাথে তুলনা করা যায়।
এই ভারসাম্য বজায় রাখার চেষ্টা করতে গিয়ে Bangladesh কে ঠিক কী ধরনের ছাড় দিতে হচ্ছে? এটা কি তার অভ্যন্তরীণ রাজনীতি বা অর্থনীতির ওপর কোনো প্রভাব ফেলছে?
অবশ্যই ফেলছে। এর জন্য প্রায়ই অর্থনৈতিক বা কূটনৈতিক ক্ষেত্রে আপোষ করতে হয়। হয়তো কোনো একটি দেশের সাথে বাণিজ্যিক সুবিধা নেওয়ার জন্য অন্য একটি দেশের সাথে কৌশলগত সম্পর্ক কিছুটা শিথিল করতে হয়। আবার বড় শক্তিগুলোর অভ্যন্তরীণ রাজনীতিতেও তাদের ব্যবহার করার চেষ্টা চলে। তাই প্রতিটি দেশকে নিজেদের পথ খুব সাবধানে, প্রতিটি পদক্ষেপ মেপে মেপে চলতে হচ্ছে। এখানে কোনো সহজ উত্তর নেই।
কিন্তু এই উত্তেজনার মাঝেও কি কোনো আশার আলো নেই? এমন কোনো ঘটনা কি নেই যেখানে দেশগুলো তাদের বৈরিতা ভুলে একসাথে কাজ করেছে?
আছে, এবং সেগুলো খুব গুরুত্বপূর্ণ মুহূর্ত। যেমন ধরুন, দক্ষিণ চীন সাগরের স্কারবোরো শোল। এটা পৃথিবীর অন্যতম বিতর্কিত একটি এলাকা। সেখানে সম্প্রতি একটি কার্গো জাহাজ ডুবে যাচ্ছিল, তখন কিন্তু চীন এবং ফিলিপিন, যারা ওই এলাকা নিয়ে প্রায় যুদ্ধ পরিস্থিতির মধ্যে আছে, তারা একসাথে 21 জন ফিলিপিনো নাবিকের জীবন বাঁচিয়েছে। সংকটের মুহূর্তে মানবতা ভূরাজনীতিকে ছাপিয়ে গিয়েছিল।
এটা তো দারুণ খবর। তার মানে সহযোগিতা সম্ভব।
হ্যাঁ, সম্ভব। কিন্তু এর সাথে একটা সতর্কবার্তাও আছে। এই মানবিক সহযোগিতা মানেই কিন্তু কৌশলগত বিশ্বাসের জন্ম দেওয়া নয়। নাবিকদের জীবন বাঁচানো অবশ্যই প্রশংসার যোগ্য, কিন্তু এর ফলে দেশ দুটির মধ্যে সার্বভৌমত্ব নিয়ে যে বিরোধ, তা এক বিন্দুও কমেনি। সাগরের উপরিভাগ হয়তো কিছুক্ষণের জন্য শান্ত ছিল, কিন্তু তার নিচের স্রোত কিন্তু এখনও আগের মতোই উত্তাল।
মানবিকতার কথা যখন উঠলই, তখন Gaza র পরিস্থিতি নিয়ে কথা বলা যাক।
খবর এসেছে রাফাম সীমান্ত পারাপার আগামী সপ্তাহে খুলে দেওয়া হচ্ছে। প্রায় ২০ লক্ষ মানুষের জন্য এটাই তো বাইরের পৃথিবীর সাথে যোগাযোগের একমাত্র পথ।
হ্যাঁ, কিন্তু এখানেও বিষয়টা খুব ভালোভাবে বুঝতে হবে। এটা স্বাধীনতা নয়, এটা হলো নিয়ন্ত্রিত ত্রাণ। মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থনে একটি অস্থায়ী ও ভঙ্গুর প্রশাসন এই পারাপার নিয়ন্ত্রণ করবে। এটা কোনো স্থায়ী সমাধান নয়। কিন্তু যখন লক্ষ লক্ষ মানুষ ওষুধ, চিকিৎসা এবং বাইরের পৃথিবীর সাথে যোগাযোগের জন্য অপেক্ষা করছে, তখন এই ধরনের অসম্পূর্ণ এবং সীমিত সুযোগও বহু মানুষের জীবন বাঁচায়। চরম মানবিক সংকটের সময়ে এই ছোট পদক্ষেপও এক বিশাল পার্থক্য গড়ে দেয়।
তাহলে আজকের এই পুরো আলোচনা, অর্থাৎ জলবায়ু সংকট, যুদ্ধ, ভূরাজনীতি, বাণিজ্যকে হাতিয়ার হিসেবে ব্যবহার, সাইবার অপরাধ, এই সবগুলোকে একসাথে মেলালে আমরা আসলে কি দেখতে পাচ্ছি? এই সবকিছুর যোগসূত্রটা কোথায়?
যোগসূত্রটা হলো, আমরা একটা বৈশ্বিক রূপান্তরের মধ্যে দিয়ে যাচ্ছি। পুরনো নিয়মকানুন, পুরনো জোট, পুরনো বিশ্বাস সবকিছু ভেঙে পড়ছে। এই সমস্ত ঘটনাই একে অপরের সাথে সংযুক্ত। জলবায়ু সংকট আমাদের শাসন ব্যবস্থার দুর্বলতা প্রকাশ করে দিচ্ছে। যুদ্ধ দেখাচ্ছে কূটনীতির সীমা কোথায়। বাণিজ্য এখন আর বন্ধুত্বের মাধ্যম নয়, জবরদস্তির হাতিয়ারে পরিণত হয়েছে। আর সবচেয়ে বড় কথা হলো, রাষ্ট্রগুলোর মধ্যে এবং সমাজের ভেতরে বিশ্বাসের ভিতটাই ক্ষয়ে যাচ্ছে।
এর সাথে ডেভোসের ওই স্বীকারোক্তিটা তো দারুণভাবে মিলে যায়।
ঠিক তাই। ডেভোসে বড় বড় কোম্পানির নির্বাহীরা স্বীকার করেছেন যে এআই এর কারণে অদূর ভবিষ্যতে চাকরির সুযোগ কমবে। আরও ভয়ঙ্কর ব্যাপার হল, অনেক ক্ষেত্রে পরিকল্পিতভাবে কর্মী ছাঁটাই করার জন্য এআইকে অজুহাত হিসাবে ব্যবহার করা হচ্ছে। তার মানে আসল সংকটটা অটোমেশন বা প্রযুক্তি নয়। আসল প্রশ্নটা হল, এই প্রযুক্তি থেকে যে বিপুল পরিমাণ লাভ তৈরি হবে তার নিয়ন্ত্রণ কার হাতে থাকবে? মুষ্টিমেয় কিছু মানুষের হাতে, নাকি সমাজের বৃহত্তর অংশের কাছে সুফল পৌঁছাবে? ইতিহাস এখানে ভেঙে পড়ছে না, বরং নিজেকে নতুন করে আরও কঠিনভাবে সাজিয়ে নিচ্ছে।
আজকের আলোচনা থেকে একটা বিষয় খুব স্পষ্ট হয়ে গেল। পুরনো পৃথিবীর নিয়মগুলো আর কাজ করছে না। আমরা এক নতুন অধ্যায়ে প্রবেশ করেছি।
একদম। এখন প্রশ্নটা আর এটা নয় যে কি ঘটছে, আমরা তো দেখতেই পাচ্ছি কি ঘটছে। আসল প্রশ্নটা হলো, এই নতুন বাস্তবতায় কারা দ্রুত নিজেদের মানিয়ে নিতে পারবে আর কারা ইতিহাসের পাতায় হারিয়ে যাবে। এই মুহূর্তটা আমাদের কাছ থেকে দূরদৃষ্টি, সহনশীলতা এবং আমাদের সমস্ত নীতির কেন্দ্রে মানবিক মর্যাদাকে রাখার দাবি জানাচ্ছে। মরীচিকার পেছনে না ছুটে কঠিন বাস্তবতাকে স্বীকার করে নিয়েই ভবিষ্যতের কৌশল নির্ধারণ করতে হবে। আজকের এই আলোচনা শেষে একটি ভাবনা রেখে যেতে চাই। আমরা বারবার বলছি, নতুন পৃথিবীর ভিত্তি হতে হবে ন্যায় বিচার এবং নীতির কেন্দ্রে থাকতে হবে মানবিক মর্যাদা। কিন্তু এই যে নতুন বিন্যাস তৈরি হচ্ছে, যেখানে ক্ষমতাধররা নিজেদের মতো করে নিয়ম বানাচ্ছে, সেখানে ন্যায়বিচার এবং মানবিক মর্যাদার প্রকৃত অর্থ কী দাঁড়াবে?
আর পুরনো নিয়মগুলো ভাঙার সাথে সাথে নতুন নিয়মগুলোই বা কারা লিখবে? সেই ক্ষমতা কি কেবল কয়েকটি রাষ্ট্র বা বড় কর্পোরেশনের হাতেই থাকবে, নাকি সাধারণ মানুষেরও সেখানে কোনো ভূমিকা রাখার সুযোগ তৈরি হবে?